এই যে নিচের প্যানেল সাইডটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কাজ করা আছে নিচের প্যানেল সাইডে। অল ওভার কাজের মধ্যে ড্রেসটি পেয়ে যাচ্ছেন এবং ব্যাক সাইডেও থাকছে অল ওভার কাজের মধ্যে। যে পিছনের ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, এটার ব্যাক সাইডে পেয়ে যাচ্ছেন অল ওভার কাজের মধ্যে, একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি। সো দ্রুত স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, রিপাস কালেকশন আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম দুটি সুতির মধ্যে ড্রেস। যারা সুতি কাপড়ের মধ্যে পিওর সুতির মধ্যে ড্রেস খুঁজছিলেন কাজ করা অল ওভার কাজের মধ্যে ড্রেস দেখান সুতি কাপড়ের মধ্যে, তো রিপাস কালেকশন আপনাদের মাঝে স্টক করে ফেলছে। একটা অফ হোয়াইট কালার এবং একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি। এবং কাজটা দেখেন একদম নিখুঁত ভাবে কাজ করা আছে, একদম পাকিস্তানি মাস্টার কপি এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন রিপাস কালেকশনে। আমি যদি একটি একটি করে ছাড়াই দেখা দিই আপনাদের, খুবই সুন্দর এবং ড্রেসগুলো কতটা সুন্দর ভিডিও স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন। এবং ক্যাটালগটা শুধু আপনাদের দেখাই দিই, ক্যাটালগটা দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর এই ড্রেস। একদম পঁচিশ সালের ঈদ কালেকশন পেয়ে যাচ্ছেন রিপাস কালেকশনে। তো দেরি না করে দ্রুত যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। তো আমি যদি শুরুতে আপনাদের দেখাই ড্রেসটি, এই যে দেখতে পাচ্ছেন সুতির মধ্যে একদম পিওর সুতির মধ্যে অল ওভার কাজের মধ্যে এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। এবং কাছ থেকে যদি আমি কাজটা দেখাই আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন খুবই নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, একদম এমব্রয়ডারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন অল ওভার বডিতে। তো নিশ্চিন্তায় নিতে পারবেন আমাদের রিপাস কালেকশন থেকে। এবং হাতের কাপড়টাও থাকছে অল ওভার কাজের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন অল ওভার কাজের মধ্যে হাতের কাপড়ও পেয়ে যাচ্ছেন। এবং ব্যাক সাইডটা যদি আপনাদের দেখায়, এই যে দেখতে পাচ্ছেন এটার ব্যাক সাইড, এটার ব্যাক সাইডে পেয়ে যাচ্ছেন অল ওভার কাজের মধ্যে, একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি। সো দ্রুত স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কাজ করা আছে। এবং নিচের সাইডটা যদি আপনাদের দেখায়, খুবই সুন্দরভাবে নিচের সাইডে কাজ করা আছে। এই যে দেখতে পাচ্ছেন নিচের প্যানেল সাইডটা কতটা সুন্দর লাক্সারি কাজ করা আছে। তুই দেখা কি দেখবি দেখা। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর থ্রি পিস নিছিলেন কি রকম।
থ্রি পিস ওই দিন নিয়েছিলাম কয়দিন আগে। হ্যাঁ হ্যাঁ।
তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন ড্রেসটির ওড়না, খুবই চমৎকার একটি ওড়না পেয়ে যাচ্ছেন অল ওভার কাজের মধ্যে। একটু কাছ থেকে দেখালে বুঝতে পারছেন অল ওভার কাজ করা আছে ওড়নাটির মাঝে এবং দুই সাইডে কাট আউট করা আছে, এমব্রয়ডারি বোরিং এর কাজ করা আছে এবং সুন্দরভাবে কাট আউট করা আছে এমব্রয়ডারি বোরিং এর। তো খুবই চমৎকার ফিনিশিং এর কাজ করা আছে এবং কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন অফ হোয়াইটের মধ্যে আর ম্যাজেন্টা কালারের কালার কম্বিনেশন করা আছে, কতটা সুন্দর। সো দ্রুত যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। এবং এটা সালোয়ার কাপড়টা যদি দেখায়, একদম প্রিমিয়াম কোয়ালিটি যে কটন গুলা পাওয়া যায় ঠিক সেই প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন এবং পাক্কা আড়াই গজ কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং এটার মধ্যে আরো একটি কালার আছে, এই যে দেখতে পাচ্ছেন আরো একটি কালার, খুবই চমৎকার বেবি পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসটা যদি আমি আপনাদের দেখাই, সেম ড্রেসের মধ্যে শুধু কালার পেয়ে যাচ্ছেন আপনারা। এবং ড্রেসটা দেখেন কতটা সুন্দর ফ্রন্ট সাইডটা থাকছে অল ওভার কাজের মধ্যে, কাছ থেকে দেখালেই বুঝতে পারছেন এমব্রয়ডারি বোরিং এর কাজ করা আছে। এবং নিচের প্যানেল সাইডটা যদি আপনাদের দেখায়, এই যে নিচের প্যানেল সাইডটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কাজ করা আছে নিচের প্যানেল সাইডে। অল ওভার কাজের মধ্যে ড্রেসটি পেয়ে যাচ্ছেন এবং ব্যাক সাইডেও থাকছে অল ওভার কাজের মধ্যে। পিছনের ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। সো দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের ড্রেস অর্ডার করে ফেলবেন, অথবা যারা আমাদের শপে আসতে যাচ্ছেন শপ লোকেশনটা বলে দিই, ঢাকা উত্তর আজমপুর কাঁচাবাজার সিএনজি পাম্প আর হসপিটালের পাশে পানি টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা উঠলে আমাদের শপ, শপ নং আঠাশ এবং তিরিশ। এবং এটার ওড়নাটা দেখেন কতটা সুন্দর ওড়না, একদম পাকা পাঁচ হাত ওড়না পেয়ে যাচ্ছেন। নিচে দেখতে পাচ্ছেন অল ওভার কাজের মধ্যে এবং ওড়নার দুই সাইড অনেক সুন্দর কাট আউট করা পেয়ে যাচ্ছেন, সেম ওড়না এমব্রয়ডারি বোরিং এর কাট আউট করা এবং অল ওভার কাজের মধ্যে এই ওড়নাটি পেয়ে যাচ্ছেন। এবং এটা সালোয়ার কাপড়টা যদি আপনাদের দেখায়, একদম প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা, একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং hundred percent Pakistani master copy এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন রিপাস কালেকশনে। সো দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের ড্রেসটা অর্ডার করে ফেলবেন। এই যে এটা পেয়ে যাচ্ছেন ক্যাটালগ, ক্যাটালগটা দেখতেই বুঝতে পারছেন কতটা সুন্দর এই ড্রেসগুলো। সো আজকের মতন ভিডিও এই পর্যন্ত, আরো দেখা হবে পরবর্তী ভিডিওতে।